নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো একদমই সহজ পদ্ধতিতে সকালের একটি ব্রেকফাস্ট রেসিপি। একদমই হাতে কম সময় থাকলে ঝটপট তৈরি করে নিতে পারো এই রেসিপিটি। এই রেসিপিটি দেখতে যতটা সুন্দর, খেতে ঠিক ততটাই টেস্টি আর হেলদিও হয় অনেকটাই। এই রেসিপিটি বানাতে মাত্র দশ মিনিট সময় লাগে। দশ মিনিট সময়ের মধ্যে এই রেসিপিটি তৈরি করে তোমরা বাড়িতে সবাইকে দিতে পারো, স্কুলে বাচ্চাদের টিফিনও দিতে পারো। আজকের এই রেসিপি পুরো দেখার অনুরোধ রইল বন্ধুরা। পুরো ভিডিওটা যদি দেখে ভালো লাগে অবশ্যই করে একটা লাইক করো। তাহলে আমার প্রিয় বন্ধুরা চলো দেখে নিই। আজকের এই রেসিপি তৈরি করার জন্য প্রথমে আমি এদিকে নিয়ে নিচ্ছি একটা বোলে এক কাপ বেসন। এখানে আমি মেজারমেন্ট কাপ মেপে নিচ্ছি এক কাপ বেসন, তোমরা চায়ের কাপ মেপেও নিতে পারো। এবারে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দেব জল। এখানে আমি আজকে জল দিয়েই এই ব্যাটারটা তৈরি করব। এবারে জল দিলাম। জল দিয়ে খুব ভালো করে প্রথমে একটু মিক্স করে নিতে হবে। খুব ভালো করে মিক্স করতে হবে, কেননা বেসনে যেহেতু ছোট ছোট দানা মতো থাকে, তো সেগুলো লাম্পস বেঁধে যাওয়ার ভয় থাকে, সেই কারণে খুব ভালো করে ব্যাটারটাকে প্রথমে একটু ঘুরিয়ে ফেটিয়ে নিতে হবে। খুব ভালো করে মিক্স করে নিলাম। খুব ভালো করে মিক্স করে নেওয়ার পরে দেখো ব্যাটারের ঘনত্বটা কতটা হয়েছে। আমি খুব বেশি একটা জল এখানে ব্যবহার করিনি। এবারে দিয়ে দিচ্ছি কিছু ইনগ্রিডিয়েন্টস। প্রথমে দিয়ে দিচ্ছি কাসুরি মেথি। এখানে আমি কাসুরি মেথি ব্যবহার করেছি, তোমরা চাইলে ধনেপাতাও ব্যবহার করতে পারো। কাসুরি মেথিটা যদি তোমাদের কাছে না থাকে, থাকলে অবশ্যই দেবে। আর দিয়ে দিচ্ছি সাদা তিল হাফ টিস্পুন, আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন আজওয়াইন। এবারে দিয়ে খুব ভালো করে আবারও সমস্ত কিছুকে মিক্স করে নিচ্ছি। খুব ভালো করে আবারও মিক্স করে নিলাম। এবারে প্রায় পাঁচ মিনিট মতো একটু ঢাকা দিয়ে রেখে দেবো। পাঁচ মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দেওয়ার পরে আবার একটু দেখে নিচ্ছি। তো আমাদের ব্যাটারটা অনেকটাই স্মুথ হয়ে গেছে আর একটু ফুলেও গেছে। এবারে দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ। এখানে আমি অর্ধেকটা পেঁয়াজ ছোট ছোট করে, একদমই ছোট করে কেটে নিয়েছি। ছোট করেই কাটতে হবে, তাহলে দেখতেও ভালো লাগবে। ছোট করে পেঁয়াজটা কেটে নিয়ে মিক্স করে নেওয়ার পরে এবারে দিয়ে দিচ্ছি ছোট করে কেটে রাখা টমেটো। টমেটোটাও আমি একদমই ছোট করে কেটেছি। এখানে আমি অর্ধেকটা টমেটো ব্যবহার করলাম। টমেটোটা দিলে দেখতেও যেমনি ভালো লাগবে, খেতেও ঠিক তেমনি ভালো লাগবে। আর দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন সাদা তেল। তেলটা দিয়ে আবারও খুব ভালো করে সমস্ত কিছুকে মিক্স করে নিচ্ছি।
ঘরে থাকা কয়েকটা ইনগ্রিডিয়েন্টস দিয়ে এই রেসিপিটি সুন্দরভাবে তৈরি হয়ে যায়। সকালবেলা হাতে একদমই সময় না থাকলে ঝটপট এই রেসিপিটি তৈরি করে নিতে পারো। একবার দেখলে যে কেউই তৈরি করে নিতে পারবে। খুব ভালো করে সমস্ত কিছুকে মিক্স করে নেওয়ার পরে এবারে দিয়ে দেব টক দই। এখানে আমি ছোট চামচ মেপে তিন চামচ টক দই দিয়ে দিচ্ছি। খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই, তাহলে অনেক বেশি টক হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। সেই কারণে দইটা দেবে অবশ্যই, কিন্তু কম দেবে। আবারও দইটা দিয়ে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি কিছুক্ষণ টাইম নিয়ে। এবারে মিক্স করে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন বেকিং সোডা। এখানে তিন থেকে চার পিঞ্চ মতো বেকিং সোডা আছে। বেকিং সোডাটা দিয়ে খুব ভালো করে আবারও মিক্স করে নিলাম। বেকিং সোডাটা যদি তোমরা দিতে না চাও তো তোমরা এখানে ইনোটাও ব্যবহার করতে পারো। এবারে এখানে আমি ছোট ছোট সাইজের তিন তিন থেকে চারটে বাটি নিয়ে নিয়েছি। বাটিগুলোকে প্রথমেই অয়েল ব্রাশ করে নিয়েছি। এবারে ব্যাটারটা দিয়ে দেবো। পুরোপুরি ভর্তি করে দিতে যাবে না, যেহেতু এগুলো ফুলবে, সে কারণে অর্ধেক অর্ধেক করে দিতে হবে। এবারে অর্ধেক অর্ধেক করে দিয়ে বাটিগুলো ভরে নিচ্ছি। অর্ধেক অর্ধেক করে দিয়ে সমস্ত বাটিগুলোকে আমি ভরে নিলাম। এবারে এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের উপরে বসিয়ে দিয়েছি একটা ছিদ্রযুক্ত প্লেট। প্লেটটার উপরে এবারে এক এক করে সমস্ত বাটিগুলোকে দিয়ে দিচ্ছি। সমস্ত বাটিগুলোকে এক এক করে দিয়ে উপরে একটু লাল লঙ্কার গুঁড়ো ছড়িয়ে দেবো, তাহলে দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। সে কারণে লাল লঙ্কার গুঁড়োটা এখানে আমি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো নিয়েছি। ঝাল যদি তোমরা খেতে চাও, পছন্দ করো, তাহলে কাঁচা লঙ্কাটা দিতে পারো। আমি যেহেতু বাচ্চাদের জন্য বানাই তো এখানে আমি কাঁচা লঙ্কাটা ব্যবহার করছি না। এবারে উপরে একটু লাল লঙ্কার গুঁড়োটা ছড়িয়ে দিলাম। এবারে দশ মিনিট মতো আমি ভাপে এগুলোকে সেদ্ধ হতে দেব। পুরোপুরি দশ মিনিট পরে চলে এলাম দেখতে। তো দেখো বন্ধুরা, আমি পুরোপুরি দশ মিনিট পরেই ঢাকনাটা সরিয়ে নিলাম। তো পুরোপুরি সবগুলোই আমার হয়ে গেছে রেসিপি। আর ফুলে কতটা উপরে উঠে এসেছে তোমরা দেখে বুঝতেই পারছো। আর এগুলো একদমই গরম আছে, যেহেতু ভাপে সেদ্ধ হয়েছে সে কারণে একটু নরম থাকে, সফট থাকে। পুরোপুরি নামিয়ে ঠান্ডা করে নিতে হবে, তবেই এগুলোকে বের করে নিতে হবে। পুরোপুরি নামিয়ে ঠান্ডা করে নিলাম। এবারে চারিদিক থেকে একটা ছুরি দিয়ে কেটে বার করে নেব। আর কিন্তু একদমই গরম নেই, পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। প্রথমে একটু সামনের দিকে হাতের সাহায্যে টেনে টেনে নিতে হবে, তারপরে একটা ছুরির সাহায্যে চারিদিকে কেটে নিতে হবে। তাহলে দেখবে ইজিভাবে এগুলো বেরিয়ে আসছে।
তো বন্ধুরা, আমি বের করে নিলাম। দেখতে কতটা সুন্দর হয়েছে আর কতটা ফুলেছে তোমরা দেখে বুঝতেই পারছো। ভীষণ সফট আর ভীষণ লোভনীয় হয়েছে দেখতে। এবার আমি এগুলোকে আর একটু টেস্ট করার জন্য চলে যাব আরেকটা কাজ করতে। এবারে এদিকে একটা প্যান বসিয়ে দিলাম। প্যানে একদমই অল্প পরিমাণে একটু অয়েল ব্রাশ করে নিচ্ছি। খুব অল্প পরিমাণে দিতে হবে, খুব বেশি অয়েল দেওয়ার প্রয়োজন নেই। এবারে দিয়ে দিচ্ছি সমস্ত রেসিপিটা। দিয়ে উল্টে পাল্টে একটু সেঁকে নেব, তাহলে এগুলো খেতে আরও বেশি ভালো লাগবে। খুব বেশি টাইম ধরে সেঁকতে হবে না, হালকা একটু উল্টে পাল্টে লাল করে নিলেই হয়ে যাবে। দু পাশটাকেই আমি সেঁকে নিচ্ছি। ওই পাশটাকেও সেঁকে নেওয়া হয়ে গেছে। এবারে আমি নামিয়ে নিচ্ছি। এবারে আমি সমস্ত রেসিপিটাকে নামিয়ে নিলাম আর উপরে একটু ধনে পাতা আর একটু সস দিয়ে সাজিয়ে নিলাম। বন্ধুরা, আজকের রেসিপি রেডি একদমই। এই রেসিপি সসের সাথে ভীষণ টেস্ট হয় খেতে, অবশ্যই করে একবার ট্রাই করবে। আর এই রেসিপিটা হেলদিও হয় অনেকটা, তোমরা তো দেখেই নিলে। আরও যদি তোমরা এই রেসিপিতে সবজি অ্যাড করতে চাও তো করতে পারো। এবারে আমি একটা তোমাদেরকে অবশ্যই ভেঙে দেখিয়ে দেবো কেমন হয়েছে ভেতরটা। তো কতটা লোভনীয় হয়েছে দেখে বুঝতেই পারছো বন্ধুরা, ভেতরটা একদমই সফট আর স্পঞ্জি হয়। বন্ধুরা, আজকের রেসিপি ভালো লাগলে একটা লাইক করতে ভুলো না, অনেক অনেক বেশি করে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে ভুলো না, অল বাটনে অবশ্যই ক্লিক করে রেখো এ ধরনের রান্নার নোটিফিকেশানগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাওয়ার জন্য। আজকের মতন এখানে শেষ করছি, চলে আসবো অন্য কোনো দিন অন্য একটা রেসিপি নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো তাহলে টাটা।